ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার কাছে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার কাছে জানাই বার্তা। দাওয়াত দিলাম মোবারক মাহফিলে, হতে পারেন শামিল। তাহসিনুল উম্মাহ ও মিফতাহুল জান্নাত মাদ্রাসার মাহফিল। তাহসিনুল উম্মাহ ও মিফতাহুল জান্নাত মাদ্রাসার মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে সতেরোই নভেম্বর সোমবার বাদ আসর হইতে তাহসিনুল উম্মাহ ও মিফতাহুল জান্নাত মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নয়াবাড়ি ভাটপাড়া ঈদগাহ মাঠ, রেডিও কলোনি, সাভার, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী সাহেব, খতিব, বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। বিশেষ মেহমান হিসেবে নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা হেদায়েতুল্লাহ নূরি, সিরাজগঞ্জ। আরও নসিহত পেশ করবেন বরেণ্য ওলামায়ে কেরাম। জালেশ্বর রেডিও কলোনি তাহসিনুল উম্মাহ ও মিফতাহুল জান্নাত মাদ্রাসা কর্তৃক আয়োজিত সতেরোই নভেম্বরের মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান নবাবগঞ্জি, প্রতিষ্ঠাতা মোহতামিম, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, ঢাকা। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় নেতৃবৃন্দ। উক্ত মাহফিলে মা বোনদের জন্য আলাদা প্যান্ডেলে পর্দার সহিত বয়ান শোনার সুব্যবস্থা থাকবে ইনশা আল্লাহ। তাহসিনুল উম্মাহ ও মিফতাহুল জান্নাত মাদ্রাসার মাহফিলে, নয়াবাড়ি ভাটপাড়া ঈদগাহ মাঠের মাহফিলে, সতেরোই নভেম্বর সোমবারের মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী। মাহফিলের বিশেষ আকর্ষণ হিসেবে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন নব মুসলিম শিল্পী গোষ্ঠী। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।